ভাই
ভয় পান আপনি? এই যে ফালান, এই যে ফালা দেন, এই দেখেন, এটা ফালা দেবো কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ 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 হ্যাঁ
হাতুড়ি জায়গায় সব বাড়ি মারতে
এই জন্য ভাই এরকম বরাবরের মতো চলে আসলাম সজল ভাইয়ের কাছে গ্যাজেট এন্ড গিয়ারে। কি ব্যাপার সজল ভাই কই? সজল ভাইরে দেখতেছি না ভাই। সজল ভাইরে দেখছেন? ওই যে সজল ভাই। বুঝলাম না কি ভাই, আপনার কি মাথা মুথা ঠিক আছে? কি করতেছেন?
ভাই সবাই কয় ফোন বলে স্লিম, ফোন বলে ভাঙ্গা যাবো, ফোন বাঁকা হয়ে যাবো, এই জন্য হাতুড়ি মাইয়ে হাতুড়ি জায়গায় সব বাড়ি মারতে।
এই জন্য ভাই এরকম এরকম এই কি ভাই?
লাইভ ডেমো ভাই, লাইভ ডেমো, সজল ডেড ডেমো বলে।
ভাই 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 আরেকবার আরেকবার দেখ ভাই, আরেকবার দেখেন তো।
এই যে ভাই দেখেন, এই দেখেন ভাই, কিচ্ছু হয় না ভাই, দেখছেন?
ওরে বাবা রে বাবা।
এই দেখেন, এটা ফালা দেবো কিচ্ছু হইব না, কিচ্ছু হইব না।
হ্যাঁ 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 হ্যাঁ
লাইভ ডেমো ভাই, এই দেখেন কিচ্ছু হয়নি, দেখছেন? ডিউরেবিলিটি টেস্ট। এটা POVA SLIM ভাই, টেকনো POVA SLIM। এটা হচ্ছে স্লিম বাট স্ট্রং।
আচ্ছা আচ্ছা ভাই, এটা আমি তো বিশ্বাসই করতে পারতাছি না।
আপনি ফালান, আপনি ফালা দেখেন,
না না ভাই ভাই আমার হাত কাঁপতাছে দেখে ভাই।
ভয় পান আপনি? এই যে ফালান, এই যে ফালা দেন, কিচ্ছু হইব না।
হ্যাঁ হ্যাঁ
POVA SLIM এটা, কিচ্ছু হইব না। দেখেন
ভাই, এটা যদি নিতে চায় কাস্টমার এখন কি করতে হবে বলেন তো ভাই?
ভাই, মাত্র ছয় ছয় হাজার সাতশো টাকা যদি আপনার পকেটে থাকে, আপনি কিস্তিতে এটা নিতে পারবেন, ঠিক আছে?
এরকম ফোন আমি ভাই এর আগে তো,
এই ফোনটা নিতে পারবেন।
তাহলে এটার জন্য
এটার জন্য আর কই আসতে হবে? বসুন্ধরা সিটি আসতে হবে, গ্যাজেট এন্ড গিয়ারে আসতে হবে, সাতান্ন নম্বর শপে। আবার গিফট সহ পাবেন, স্মার্ট ওয়াচ সহ। আইসা বলেন তাড়াতাড়ি।
ঠিক আছে ভাই।
আল্লাহ।